আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, আর কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। এ তো দু চারটা বিশাল দেখাইলাম, এর চেয়ে বড় বিশাল আছে, এরও ইচ্ছা স্বাধীনতা নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন, আল্লাহ বিশাল বিশাল সৃষ্টি বিরোধিতা করলে কি করবেন? যদি আপনার বিরোধিতা করে, আপনাকে না মানে, তা আল্লাহ বলে ইন্নী খালাকতু মালাইকাতান, এক ফেরেশতা বানানো আছে, লাউ আমারতুহু আন ইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন্না, সমগ্র সৃষ্টি যদি খাইতে বলি, লা আকালা বিলুকমা, এক লুকমা বানায় খায়া ফেলবে। তো উনি জিজ্ঞাসা করছিলেন এটা কোথায় রাখছেন? আল্লাহ জবাবে বলছিলেন ফি মাসরাআতি ফি মাসরাআতি মিন মাজারিই, আমার চারণ ভূমির থেকে একটা চারণ ভূমিতে রাখা আছে। তাইলে এরকম চারণ ভূমি আল্লাহ জানে কতগুলো আছে। তো জিজ্ঞাসা করছে ওটা কোন জায়গায়? তা আল্লাহ বলছে মুসা ওটা বলা যাবে না, যালিকা ফি ইলমি, ওটা আমার এলেমের ভিতরে আছে। কিন্তু ইচ্ছা স্বাধীনতা নেই। আজকে আমাদেরকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন দেখার জন্য, পরীক্ষার জন্য, যে ইচ্ছা স্বাধীনতাটা এইখানেই সবকিছু বিনাশ করে দেই, মাটিতে মিশায়া দেই, না ইচ্ছা স্বাধীনতাটাকে আমি চিরদিনের জন্য সুরক্ষিত করি, চিরদিনের জন্য ইচ্ছা স্বাধীনতা, যেখানে যাওয়ার পরে আমার ইচ্ছাই চলবে, আর কিচ্ছু চলবে না, আমি যেমন চাবো তেমনই চলবে, এটার জন্য সুরক্ষিত করি, না আমি ইচ্ছা স্বাধীনতা এখানেই মাটিতে মিশায়া দেই। শুধু এতটুক দেখার জন্য আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন যে এইখানেই শেষ করে দেয়, ইচ্ছা স্বাধীনতাটাকে এইখানেই বেনিশ, এইখানেই মাটির সাথে মিশায়া দেয়, এই ছোট জীবনটাই পুরাটা ব্যয় করা দেয়, না এটাকে চিরদিনের জন্য গচ্ছিত রাখে, সুরক্ষিত রাখে, যেই জান্নাতে যাওয়ার পরে চিরদিনের জন্য সেই ইচ্ছা স্বাধীনতা পাবে, ওই দিন আর কারো ইচ্ছা থাকবে না। কোরআন যেটা চিৎকার দেয়, মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের ইচ্ছাই চলবে ওই দিন, আমাদের ইচ্ছা আর আমরা চাবো না, আর ইচ্ছা করব না, আর আমাদের ইচ্ছা আমরা চালাবো না, আর আমাদের ইচ্ছা চলবেও না, শুধু তোমার ইচ্ছাই চলবে, তোমার চাওয়াই চলবে। দেখার বিষয় চিরদিনের জন্য গচ্ছিত রাখি, না এইখানেই শেষ করে দিই? এই জন্য আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন। এটার ভিতরেও আমার ইচ্ছা আছে, আমার স্বাধীনতা আছে, আমি এইখানেই ইচ্ছা স্বাধীনতাকে শেষ করে দিতে পারি অথবা চিরদিনের জন্য আমি গচ্ছিত রাখতে পারি। এই জন্য আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন। আমি কি বুঝাইতে পারলাম? বুঝে আসলো? আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কি করব। কিন্তু হ্যাঁ, সত্য এটা, আল্লাহ মানুষের উপরে ছাড়েন নাই, আল্লাহ রাস্তা দেখায় দিছেন যে কোন রাস্তার উপরে ইচ্ছা স্বাধীনতাকে যদি আমি ব্যয় করি তাহলে চিরদিনের জন্য গচ্ছিত হবে। নারীরটা নারীর জন্য, পুরুষেরটা পুরুষের জন্য, যুবকেরটা যুবকের জন্য, বৃদ্ধটা বৃদ্ধর জন্য। প্রত্যেক শ্রেণীর মানুষ, প্রত্যেক অবস্থানের মানুষ, প্রত্যেক পজিশনের মানুষ, সে তার ইচ্ছা স্বাধীনতাকে ইচ্ছা স্বাধীনতাকে এই ছোট একটা জীবনের জন্য এই ষাট সত্তর বৎসরের ভিতরে এটাকে শেষ করতে পারে, যেমন খুশি তেমন চলতে পারে। আল্লাহ বাধা দিবেন না, এটা আল্লাহর অঙ্গীকার। আল্লাহ বাধা দিলে দিতে পারেন। এই জন্য আল্লাহ আমাদের সামনে প্রমাণ দাঁড় করাইছেন, এই জন্য আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন। উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, মাঝে মাঝে আকাশটা দেখো আর উচ্চতা দেখো। উনদুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখো আর কিরণ দেখো। কোথায় সূর্য, কোথায় কিরণ? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আমাদেরকে আলো দেয়, দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। আল্লাহ বলে আকাশ দেখো, উচ্চতা দেখো, সূর্য দেখো আর কিরণ দেখো। উনদুর ইলাল বিহারি ও আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো। উনদুর ইলাল জিবালি ও ইস্তিকরারিহা, পাহাড় দেখো আর দৃঢ়তা দেখো। উনদুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখো আর প্রশস্ততা দেখো। কুল্লু যালিকা ইউকাররিরু জালালি ওয়া জামালি, আল্লাহ বলে সব আমি বাধ্য করছি, সব আমি বাধ্য করছি। খুঁটিবিহীন বটে, কিন্তু এক ইঞ্চি নামার ক্ষমতা রাখে না, নিচে আসার ক্ষমতা রাখে না। আজ পর্যন্ত দুনিয়া বিজ্ঞান বলতে পারবে না এক সুতা নিচে চলে আসছে, এক ইঞ্চি নিচে চলে আসছে, না, যেখানে সেট ওইখানেই। সূর্য না। এই জন্য এক জায়গায় লেখা পাওয়া যায়, লাউ কদ্দামতু শিবরান লাহতারাকতু, লাউ কদ্দামতু শিবরান, এক কিতাবে পাওয়া যায় যে সূর্য যদি এক বিঘা নিচে চলে আসতো তাহলে আমরা সব চর্ম রোগে মারা যেতাম, সব চর্ম ক্যান্সারে। লাউ কদ্দামতু শিবরান লামুত্তুম জামিয়া, সব মারা যেত যদি এক বিঘা নিচে নামায়া দিতেন সূর্যকে, চর্ম ক্যান্সারে মারা যেত সব। আল্লাহ বলে সব বাধ্য করছি, মানুষ তোকে ইচ্ছা করলে বাধ্য করতে পারতাম, কিন্তু আমি বাধ্য করি নাই, ইচ্ছা স্বাধীনতা দিছি। এখন তোমার ইচ্ছা, এটা তুমি চিরদিনের জন্য গচ্ছিত রাখতে পারো, অথবা এইখানেই শেষ করে দিতে পারো। এইখানে যদি শেষ করে দাও তাহলে চিরদিন আর তুমি ইচ্ছা স্বাধীনতা পাবে না, এক সেকেন্ডের জন্য না। এই জন্য যারা দোজখে যাবে ওদের কোনো ইচ্ছা স্বাধীনতা নাই। প্রথম প্রথম কিছুদিন তো এতটুকু থাকবে যে চিৎকার দিতে পারবে, কোরআন এটাই বোঝায়, চিৎকার দিতে পারবে, চিৎকার দিবে, কিন্তু কয়েকদিন পরে এটাও হরিত হবে। কোরআন এটাই বলে, ক্বালু খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। ওই কথা বলা, চিৎকার দেওয়া পর্যন্ত আল্লাহ পাক ছিনায় নিয়ে সিল মারা দিবে, কিন্তু জান্নাতে মা তাশতাহি আনফুসুকুম। কিন্তু আমার জাতির তো জান্নাতের ধারণাই নেই, যুবকদের তো জান্নাতের ধারণা নেই। ওদের যদি জান্নাতের ধারণা থাকতো তো রব্বে কাবার কসম আমার সমাজের যুবকদের চেহারা এরকম হতো না, বর্তমানে যেরকম দেখতেছি এরকম হতো না। ও তো এখন মাদক নিয়ে নেশাগ্রস্ত হতো না। আমার সমাজের এক যুবক রব্বে কাবার কসম ও মাদক নিয়ে নেশাগ্রস্ত হতো না, ও তো জান্নাতের নেশায় নেশাগ্রস্ত হতো। ও তো সারাদিন মাথা নিচে রাখতো, রাত্র একভাবে কাটতো, দিন একভাবে কাটতো। আমার সমাজের মা বোনদের, নারীদের, পুরুষদের প্রত্যেকের জীবনের দ্বারাই ভিন্ন হতো, জীবনের দ্বারাই ভিন্ন হতো। ওই দ্বারা হয়তো যেটা কোরআন বলে ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তাইলে তো এক প্রতিযোগিতার পরিবেশ হইতো। যুবক সারা রাত্র কাটাইতেছে, গড়ালারা যদি জিজ্ঞাস ঘুমাস না কেন, কয় জান্নাতের খবরটা এখনো পাই নাই, ঘুমাই তো ঘুমাই কি করে, এরকম হতো। ও বলতো জান্নাতের খবর তো এখনো পাই নাই, স্বপ্নে তো দেখি নাই যে আল্লাহ কানে কানে বলে দিছেন। আজ পর্যন্ত তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখি নাই, একবারও যদি দেখতাম তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম মনে হয় জান্নাত আমার পক্ষে হয়ে গেছে। যদি না হইতো তাহলে মোহাম্মদুর রসুলুল্লাহ আমার সাথে দেখা করতেন তো করতেন কেন?
সত্য তো এটাই। আল্লাহর রসুলকে যে একবার জীবনে স্বপ্নে দেখছে ওকে বলে দেওয়া যেতে পারে, ওলামা একমত হবে কিনা জানি না আমি, কিন্তু ওকে বলে দেওয়া যেতে পারে যে তোর ভাগ্য খুলে গেছে। ভাগ্য যদি না খুলতো তাহলে মোহাম্মদুর রসুলুল্লাহ কোনোদিন আইসা সাক্ষাৎ দিতেন না। সাক্ষাৎ তো ওকেই দেয় যার ভাগ্য, যার ভাগ্য খুলা যায়। ভালো না, ভাগ্য খুলা যায়, ওর খুলে গেছে দরজা। তাহলে তো আমার সমাজে যুবক এরকম হতো, মা বোনরা এরকম হতো, যেরকম কোরআন বলে। জান্নাতের ধারণা তো নাই।